Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, সকাল বলতে আটটা। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে না আর শুইনি, কারণ আজকে মানে মনে মনে ভেবে নিয়েছি যে অনেক কাজ করতে হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করতে হবে। কারণ অনেক দিন হলো রোদ ওঠে না, আজও রোদের দেখা পাবো কি না সেটাও জানি না। তার জন্য সকাল সকাল উঠে আমি ভাবছি যে ঘরটার একটু পরিষ্কার করে নিই, বাবু শুয়ে থাকতে থাকতে। কিন্তু কি বলতো, আমি ওর পাশে থাকলে ও অনেকটা টাইম শুয়ে থাকে, আমি যেই উঠে যাব ও উঠে যাবে। এবার ও উঠে গেছে, আমি এইখানে তরকারি কাটছিলাম বসে বসে, ও যখন একটু শুয়েছিল তার মধ্যে উঠে গেল। তারপর আমি ভাবলাম যে বাসি বিছানাটা পড়ে থাকবে, তার আগে বিছানাটাই তুলে নিই, সেই বিছানাটাই আগে পরিষ্কার করলাম। আর কি বলতো, বিছানাটা যদি একবার পড়ে থাকে না, অন্যদিকে এই রান্নাঘরে যদি একবার ঢুকে যাই, রান্নাঘর থেকে বেরোতে অনেকটা টাইম লেগে যায়। সকালের খাবার বানানো, জল গরম করা, আমার খাবার টাবার বানানো। এবার ওই জন্য আমি ভাবলাম যে তাহলে একবার বিছানাটা গুছিয়ে তারপরেই রান্নাঘরে আসবো। তার নিচে একটু তরকারি কাটছিলাম বসে বসে, আর বাবু আমার পাশেই দেখো রয়েছে। আমি হচ্ছে বটিটা দিয়ে তরকারি কাটছিলাম কেন বলো তো, আমি তো ছুরিটাই ব্যবহার করি, বটিটা আজকে নিয়েছি কারণ এই পুঁই শাক কাটছিলাম আজকে, মাছের মাথাটা দিয়ে একটা ঘ্যাট করব। এবার পুঁই শাকগুলো ছুরি দিয়ে ভালো করে কাটতে পারবো না, তার জন্য আমি নিচে বসেই বটিটা নিয়ে নিয়েছি। আর বেগুনগুলো আগে দেবো না, বেগুন একটু পরে দেবো, তার জন্য বেগুনগুলো আলাদা করে রেখে দিলাম। এর মধ্যে আমি ভাবছি তাহলে লাইট তো চলে যাবে একটু পরেই, ঝটাপট বোতলে জল ভরে রেখে দিই আর অ্যাকোয়াটা চালিয়ে দিই, মানে যতটা কারেন্ট থাকবে যেটুকু সময় মানে জলটা ভরে যাক। এইখানে রান্নাঘরে একটু মোটামুটি গুছিয়ে রেখে এবার ভাবছি তাহলে ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিই, তার জন্য ঝাড়ুটা নিয়ে আসলাম। রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই। সত্যি কথা বলতে আমার রান্নাঘরটা খুবই প্রিয়, আর আমি প্রতিদিন না শোয়ার সময় মানে রান্নাঘরটা একদম পয় পরিষ্কার করে লাইট অফ করি যখন, তখন একটু মানে মনে মনে ঠাকুরকে নমস্কার করে শুই। কেন জানি না আমার রান্নাঘরটাই আমার কাছে লক্ষ্মী মনে হয়, আমাদের সমস্ত ঘরগুলোই আমাদের কাছে লক্ষ্মী। দেখো এইখানে তো আমি এই আড়াই তিন বছর হয়তো থাকবো, তাও মানে অনেকে আছে না ভাবে যে কী দরকার এত পয় পরিষ্কার করে রাখার। মানে আমি বলতে এখন খারাপ শোনাবে, এইখানে যখন এসছি এই রুমটার ভিতর মানে কি অবস্থা ছিল তোমরা মানে জানবে না। সে হয়তো তারাও থাকতো, তারা কি পয় পরিষ্কার করতো না কি জানি না। এখনও অনেক জায়গায় আছে যেরকম বাথরুমের সামনে দিয়ে জলের দাগ টাগ হয় না, পুরো কালো হয়ে গেছে, ওঠে না সেইগুলো কসবাইট দিয়ে ডললেও। রান্নাঘরে অনেকটা জায়গায় দেখবে ওরকম কালো কালো ছোপ আছে, ওঠেই না। তা মানে এসে তোমাদের দাদাভাই তো এর আগে মানে রং আমরা আসার আগে মানে যখন কোয়ার্টারটা হাতে পেয়েছে তখন রং করে রেখেছে, হালকা হালকা করে পুরো দেয়াল থেকে রং খসে খসে গেছিলো।
সেইখান দিয়ে রং করে রেখেছে তোমাদের দাদাভাই নিজে কিনে। এবার এইখান থেকে দেখো ওরা তো দেবে না, একবারই রং করে দেয় ওরা, আর যে এক একটা ফ্যামিলি চলে যাবে তারপরে তো আর আবার বারবার রং করবে না ওরা। এবার দেখতে খুব বাজে লাগছিলো, তার জন্য তোমার দাদাভাই আমাকে ফোন করে বলেছিল যে দেখো এরকম এরকম অবস্থা। আমি বলছিলাম ঠিক আছে তাহলে একটা রং কিনে যেখানে যেখানে খুবই খারাপ সেখানে রং করে দাও। সেই তারপরে এসে তো আমরা মানে রান্নাঘর তো রীতিমতো আমি কসবাইট দিয়ে ডলে, তখন তো ভিডিও মানে করতাম না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তোমরা একবার বাইরেটার অবস্থা দেখো, একদম মেঘলা হয়ে রয়েছে, বারোটা বাজে, শুনশান, মানে এখন না কেউ বাইরে বেরোয় না, এখন সব বাচ্চাদের এখানে উইন্টার ভ্যাকেশান চলছে, আর বেশিরভাগ লোক চলে গেছে ছুটিতে, সবাই এক মাস পরে আসবে কারণ বাচ্চাদের স্কুল ছুটি আছে। আমি আবার একটু বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর অনেক দিন হয়েছে বাইরে জল দিই না, মানে জল দিয়ে ঝাড় দিই না, তাই এখন দেবো না, কারণ ঠান্ডার মধ্যে শোকাবেও না, রোদও ওঠে না, বেকার জল দিয়েও কোনো লাভ নেই, তার থেকে এমনি ঝাড়ু মেরে পরিষ্কার করে দিলাম। তারপরে চলে আসলাম জামা কাপড় ধোবো। আজকে জামা কাপড় ভিজিয়েছি, আমি বলছি রোদ উঠুক আর না উঠুক আজকে জামা কাপড় আমি যেগুলো আছে আর পাচ্ছি না, গাদা করে আর পারবো না, অল্প কটাই আছে। আর বাবুর প্যান্ট তো রোজই ধুতে হয়, না হলে তো তোমাদের বললাম যে বাথরুমে গন্ধমন্দ হয়ে যাবে, ওই জন্য ওরটা মোটামুটি আমি ধুয়ে ফ্যানের নিচে রেখে দিয়ে আয়রন করছি, এই করেই পরিষ্কার করছি ওরটা। জামা কাপড়গুলো ধুয়ে এখন যাব মেলতে, কারণ ছেলে উঠে গেলে আবার ওইটাকে টেনে নিয়ে যেতে হবে। আমি বলছি তাহলে ঝটাপট যাই, আগে মেলে আসি। আর বাইরে মেলে আসি, যদি একটু হাওয়ায় জলটা টানবে, মানে বাজে গন্ধটা তো আর বেরো হবে না, তার জন্য ভাবছি যে বাইরেই দিয়ে আসি। তাহলে আমরা দুজন দুজনের কাজে খুবই ব্যস্ত থাকি, আমি যেহেতু সংসারের সমস্ত কাজকর্মে ব্যস্ত থাকি, আর তোমাদের দাদাভাই তো মানে অফিসের কাজে ব্যস্ত থাকে। দেখোই তো তোমরা, তোমরা তো কখনোই দেখতেই পাও না, একটু টাইমই নেই তোমাদের দাদাভাইয়ের। আর বাবু এখন না ঘরের ভিতর বোর হয়ে যাচ্ছে, ও সারাদিন আমার আমার সঙ্গে থাকে না, আর আমি কাজ করি ব্যস্ত থাকি, মাঝে মাঝে একটু বকাঝকাও করে দিই, আমার পেছনে ঘোরে ঘ্যান ঘ্যান করতে থাকে। আর এখন সব বাচ্চারা বললামই তো তোমাদের যে স্কুল ছুটি, তার জন্য বাড়ি চলে গেছে ছুটিতে তারা। আর খুব কম বাচ্চারাই বাইরে বের হয়, কারণ ঠান্ডার মধ্যে কেউই চাইবে না যে কারোর বাচ্চার শরীর খারাপ হোক, বাইরে বের করুক। আর আমি যখন বাইরে জামা কাপড় মেলতে গেছিলাম তখন ইন্ডাকশানে মানে আলু ভাজা বসিয়ে দিয়ে গেছিলাম। আজকে মোটা মোটা করে আলু কেটে মাছের ঝোল করব, শুধু ফুলকপি রয়েছে, ভাল লাগছে না, কারণ ওই সমস্ত কিছু দিয়েই তো ঘ্যাটটা বানাচ্ছি, মাছের ঘ্যাট করব, তার জন্য আর ফুলকপি দিলাম না। আর ওইদিকে তরকারিতে আবার জল দিয়ে এদিকে চলে আসলাম যে যাই অনেক দিন তাহলে ঘর মোছা হয় না, লাইটটা আছে ফ্যান চালিয়ে দেবো, তাহলে ঘরটা মুছে নিই, মানে যে কয়দিন রোদ ওঠেনি না আর ঘরটা মুছি না এই কারণেই যে বাবুর তাহলে এই আরও ঠান্ডা হয়ে যাবে ঘরটা মুছলে, তাহলে ওর ঠান্ডা লাগবে। বিশেষ করে আমাদের ঘরটাই দু তিন দিন মোছা হয় না, আর ডাইনিং স্পেস ঠাকুর ঘরটা ওইগুলো তো মোছা হয়, ওইখানে ফ্যান চালিয়ে দিই। আর এই রুমে তো ফ্যানও।
মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে যেই সব সবজিগুলো কাটলাম তোমরা তো দেখলে, সেটা দিয়ে একটা ঘ্যাট করেছি। আর আজকে প্লেন শুধু আলু দিয়ে মাছের ঝোল করেছি। এটার মধ্যে কালকের একটু শাক ভাজা রয়েছে, আর কিছুই করিনি। ভাত হয়ে গেছে। ছাদে এসছি, দেখো কতদিন পরে রোদ উঠেছে, আর ছাদে একটুও জায়গা নেই, সমস্ত জায়গা পুরো বুকিং। এবার আমি কিছু বাবুর প্যান্ট ট্যান্ট নিয়ে ওইখান দিয়ে একটু মেলে দিলাম, আর সব কিছু রান্না টান্না হয়ে গেছে। ঘরটর পুরো গুছিয়ে আমি স্নান করে বাবুকে স্নান করিয়ে খাইয়ে পুজো টুজো দিয়ে আসলাম। এখন একটু ছাদে ঘোরাঘুরি করব, তারপর মানে ঘরে যাব। দুপুরে তোমাদের দাদাভাই যখন আসবে উপর থেকে দেখে নেব, তারপর নিচে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করব। আজকে আর ভিডিওটা কন্টিনিউ করব না, কারণ কালকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল বলে বিকালে আরও ভিডিও করেছিলাম, সেটা ওর সঙ্গে আর ছাড়িনি। তাই ভাবছি যে আজকে সারাদিন কি করলাম আর কালকে বিকালে কি করেছিলাম সে দুটো একসঙ্গে অ্যাটাচ করে ছেড়ে দেবো। তা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গতকালকের ভিডিও করে রেখেছিলাম, কিন্তু কালকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, মানে ক্যান্টিনের ভিডিওটা, ওই জন্য সেটা আর এর সঙ্গে শেয়ার করিনি। তা ভাবলাম যে আজকে সারাদিন ভিডিও করব আর বাদবাকিটা কালকের ভিডিওটা ওর সঙ্গে ছেড়ে দেবো। আমি একটু চা খাবো বলে জল গরম বসিয়েছি, এর মধ্যেই ওই দিক থেকে কান্নার আওয়াজ চলে এসছে, মানে ছেলে উঠে গেছে। তোমাদের কারোর কার কার সঙ্গে এরকম হয় অবশ্যই আমাকে জানাবে, কারণ যখনই দেখবে তোমরা একটু, যাদের ছোট বেবি আছে, যখনই তোমরা একটু খেতে বসবে, তারপর কোনো একটা শান্তিতে কিছু করতে যাবে, তখনই দেখবে তোমার বাচ্চা ঘুম থেকে উঠে যাবে, নালে পটি করবে, কিছু না কিছু তো একটা হবেই। এখন চা চিনি দিয়ে এদিকে ওর খাবারটাও বসিয়ে দেবো, কারণ বাবু তো দুপুরবেলা একবার খেয়েছে, এখন বিকালে খাবে। আর সকালে খাবারটা খেয়ে না ও ঘুমিয়ে যায়, আর ঘুম থেকে উঠতে অনেক দেরি করে দেয়। এবার দুপুরের খাবারটা খেতে খেতে ও দুটো বেজে যায়, তার জন্য আর ও তিনটে চারটের দিকে আর খায় না, তারপর ঘুমিয়ে পড়ে, আবার ঘুম থেকে উঠে যখন তখন খায়। বাবুকে খাওয়ানো হয়ে গেছে। এদিকে আজকে রাত্রে আমরা খাবো আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত, তার জন্য জল গরম করে ওর মধ্যে না আলু কেটে দিয়ে দিয়েছি, ওটা আগে বয়েল করতে রেখে দিয়েছি, কারণ এই চালগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছেলের আটা মেখে রেখে দিয়েছি। এর মধ্যে তোমাদের দাদাভাই এসছে, একটা বললো যে তোমার জন্য একটা পার্সেল নিয়ে এসেছি, দেখি কি কি নিয়ে এসছে, যাতে আরও বেশি বেশি করে আমি বাসন মাজতে পারি, তার জন্য আমার জন্য গ্লাভস নিয়ে এসছে, যাতে আমার হাতে ঠান্ডা না লাগে, এই আর কি। অবশ্য গ্লাভসটা <laughs> আমি দেখেই অর্ডার দিয়েছিলাম, কারণ বাসন মাজতে হয়, জামা কাপড় ধুতে হয়, খুবই অসুবিধা হয়ে যায়, তার জন্য। তোমাদের দাদাভাই বলছে যে বেগুন ভাজা, আমি বলছি আমি পারছি না, বলছে তাহলে আমি বেগুনি বানাবো। এখন বেগুনি বেগুন কেটে পনির নিয়ে এবং সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে যে তোমাদের দাদাভাই বেগুনি বানাবে। আমি বলছি ঠিক আছে বানাও, আমি আবার একটু ভিডিও করছিলাম।
বেগুনি আর পনির পাকোড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তারপর খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে গেছিলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয়।